তো পিসি ফোন করেছে, আমি তাড়াতাড়ি করে চলে এসেছি, স্নানও করতে পারিনি। দুটো পিসির বাড়িতেই পুজো রয়েছে। আর এখানে কিন্তু পিসি রান্না বান্নার দায়িত্বটা পুরো পিসি নিয়ে। ও ঠিক আছে, এটা খিচুড়ি না, আমরা সবাই ভুল বলে। আমার মাকে কি ভালো লাগছে আজকে, আমার বিয়ের সময় পরতে পারতে মা শাড়িটা। ছোট পিসির বাড়িতে যাব তার জন্য। তো পিসির বাড়িতে খাওয়া দাওয়া হয়নি বা। আর এদিকে কিন্তু পুজোতেও বসে পড়েছে। Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো এখন বাজে বারোটা, আজকে ব্লগটা কিন্তু এখন থেকে শুরু করছি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু একটু বাড়িতে নেই, অন্য জায়গায় আছি। অন্য জায়গায় বলতে পিসির বাড়িতে আছি, আমার মেজো পিসির বাড়িতে। তো যেহেতু আজকে দোল পূর্ণিমা লেগে গেছে, দোলটা হচ্ছে কালকে, পূর্ণিমা কিন্তু লেগে গেছে, তো ওই জন্য পিসি আজকে পুজো করবে। পিসি কালকে দশটার মধ্যে পূর্ণিমা ছেড়ে যাবে, ওই জন্য পুজো করতে পারবে না, একটু বড় করে আয়োজন করেছে, ওই জন্য আজকেই পুজোটা সেরে নিচ্ছে। তো পিসি ফোন করেছে, আমি তাড়াতাড়ি করে চলে এসেছি, স্নানও করতে পারিনি। পিসি বাড়িতে এসে একটু মটরশুঁটি তারপর একটু চন্দন টন্দন বেটে দিলাম। পিসি সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর মা বাড়িতে পুজো দিয়ে তারপরে আসবে। আমরা এখান থেকে যাব আবার ছোট পিসির বাড়িতে, ওখানেও পুজোর আয়োজন রয়েছে। তো দুটো পিসির বাড়িতেই পুজো রয়েছে, ওই জায়গাতেই যেতে হবে আমাদের। বাবা আমার সাথেই চলে এসেছিলো, বাবা এখন ঘুমাচ্ছে, পরে দেখাচ্ছি। আর চলো পিসিদের ঠাকুর ঘরটা তোমাদের দেখাই, কত সুন্দর লাগছে, কত সুন্দর করে সব কিছু গুছিয়ে ঠাকুরকে দিয়েছে। চলো। আর এই যে পিসির বাড়ি ফুলের চাষ করেছে, তো কি ভালো লাগে আমার দেখতে। এতক্ষণ সব ফুলগুলো ফুটেছিল, সব ওইগুলো তুলে নিয়ে ঠাকুরকে দিয়েছে। এখন ওই যে গোলাপ ফুল দুটো ফুটে রয়েছে, দেখো কি ভালো লাগছে না দেখতে। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করে দিয়েছি, দেখতে থাকো, সাথে থাকো। তো দেখো এই যে বাবা কিন্তু এসেই ঘুম দিয়ে দিয়েছে, এসছে অনেকক্ষণ হয়, তো এসে ঘুমিয়ে পড়েছে, শরীরটা যেহেতু ভালো লাগছে না বলছে, তো ঘুমাক। আর চলো পিসিরা কি করছে দেখাই। তো এই যে দেখো পিসির আজকে যেহেতু বৃহস্পতিবার, সকালের পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে পিসি ভোগ রান্না করছে, তো পরে ভোগটা দেবে দুপুরবেলার দিকে। আর এখন সকালের পুজোটা করে নিয়েছে দিদির মেয়ে। তো দেখো এই যে সব গাছের ফুল দিয়ে কত সুন্দর লাগছে না গাছের ফুলগুলো, এগুলো কিন্তু সব পিসির গাছে ফুটেছে। এই যে ধুতুরো ফুল, সব কিছু কেনা ফুলও রয়েছে, কিন্তু গাছের ফুলও বেশি রয়েছে। এই যে আর রাধা কৃষ্ণকে দেখো কি ভালো লাগছে, কি মিষ্টি লাগছে দেখতে। চলো আর এখানে এই যে সরস্বতী ঠাকুর, সরস্বতী ঠাকুরের পায়ের ফুলটা দেখো কি দারুণ লাগছে না। তো চলো পিসি কি করছে দেখাই।
আর এখানে কিন্তু পিসি রান্না বান্নার দায়িত্বটা পুরো পিসি নিয়ে নিয়েছে। আর দেখো এখানে খিচুড়ি রান্না করছে। খিচুড়ি তো পিসি? খিচুড়ি আছে এখানে, খিচুড়ি রান্না করছে সব সবজি দিয়ে।
খিচুড়ি না এটা।
ও ঠিক আছে, এটা খিচুড়ি না, আমরা সবাই ভুল বলেছি। এটা খিচুড়ির তরকারিটা হচ্ছে রান্না, লাবড়াটা হচ্ছে, তাই তো? হ্যাঁ, এটা খিচুড়ির লাবড়াটা রান্না হচ্ছে। খিচুড়িটা এখনো হয়নি, খিচুড়িটা রান্না হবে, সবকিছু গোছানো আছে, এরপরে খিচুড়িটা রান্না হবে। আর এখানে দেখো ওই যে পায়েস হবে, তার জন্য এখানে দুধটা প্যাকেট থেকে বার করে কড়াইয়ে রেখে দিয়েছে। এটা হলে, লাবড়াটা হলে তারপরে পায়েসটা বা খিচুড়িটা যে কোনো একটা বসাবে। এই যে এখন পায়েসটা বসালো। কড়াই থেকে তুলে দুটো হান্ডে ভাগ করে রাখছে। আর এই যে আমার মা এই জাস্ট আসলো। মা এত তাড়াতাড়ি আসলে কি করে? হ্যাঁ ও মা এত তাড়াতাড়ি আসলে কি করে?
আসলাম, রাত হয়ে গেছে, আসছি।
শোনো, আর এই যে পুজো, পুরো পুজোটা করেছে, তুই তো পুরো পুজোটা করেছে সোনু, মানে পিসি নাতনি। সোনু সত্যি সুন্দর করে পুজোটা দিয়েছে, মানে সোনুর পুজোটা দেখে আমার ভক্তি আসলো মনে, অনেক সুন্দর করে পুজোটা দিয়েছে, আমার অনেক ভালো লাগলো সোনুর পুজোটা দেখে, অনেক সুন্দর দিয়েছে পুজোটা, পুরো ক্রেডিটটা সোনুকে দেওয়া হবে। সোনু এমনি কাজের মেয়ে আছে, এই যে বিছনা টান টান করেছে, দেখো গাইস কি অবস্থা।
আরে এখনো করিনি, করবো তো। এইগুলো কি বলো বলো।
না না, ও সুন্দর করে টান টান করে বিছানা।
না বেশি করতে পারছিলাম না, রান্না হচ্ছে না ওই জন্য।
হ্যাঁ, ও বিছানা গোছাতে এসছে এখন। আর যেই বলেছি সোনু সুন্দর করে পুজো দিয়েছে, আমার মা অমনি ধরেছে যে আমি নাকি আডে কলায় নৈবেদ্য দিই। বিছানা কিন্তু সত্যি সুন্দর করে, না বিছানা কিন্তু সত্যি সুন্দর করে গুছিয়েছে, এখন সুন্দর করে গোছানোর পরে ভালো লাগছে। জোগাড় হবো। আর আমার জেঠু চলে এসছে, তুমি কি আমার মায়ের সাথে এসছো?
হ্যাঁ।
জেঠু এসছে, জেঠু ছোট পিসির বাড়িতে যাবে, আগে এসছে মেজো পিসির বাড়িতে, তারপরে যাবে ছোট পিসির বাড়িতে।
আমার মা কোথায় গেল? আর মা আর বাবা দেখো পিসির বাড়ি এই যে সব সবজি ফুলের চাষ করেছে, ওগুলোই দেখছি। ও মা কি সুন্দর লঙ্কা হয়েছে দেখো। আমার কি লঙ্কা জানো? আমার মাকে কি ভালো লাগছে আজকে। আমি মানে চোখ তোমার একটু দূরে যাও আমার বাবা সরো, আমার মাকে চোখ ফেরাতে পারছি না, সত্যিই মাকে ভালো লাগছে। শাড়িটা কেন ভাঙলে মা? শাড়িটা কিন্তু দারুণ হয়েছে, মাকে কিন্তু খুব সুন্দর লাগছে। একটা ফটো তুলে দিদিকে দেবো। এটা দিদিদের বাড়ি যখন গেছিলো দিদি তখন মাকে দিয়েছিল। খুব সুন্দর শাড়িটা, খুব সুন্দর, কালারটাও মায়ের গায়ের সাথে ফুটে উঠেছে। আমার বিয়ের সময় পরতে পারতে মা শাড়িটা, মানে বিয়ের কাজবাজের জন্য, বিয়ের দিনকে না, বিয়ের কাজবাজের জন্য এটা পরতে পারতে ভালো লাগবে তোমাকে, খুব ভালো লাগছে মা। এতক্ষণ মা আর বাবাকে এরকম একসাথে একটা ফ্রেমের মতো করে ফটো তুলেছি আর একসাথেই দাঁড়িয়ে রয়েছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। কি ভালো লাগছে দেখতে আমার, সত্যি ভালো লাগছে আজকে মাকে। বাবাকে তো আমার সবসময় ভালো লাগে, বাবার কথা আর কি বলবো।
মারে খালি আজকে একটু ভালো
পিসির বাড়িতে টমেটো হয়েছে দেখো, ওফো দেশি গাছের টমেটো, গোলাপ ফুল হয়েছে, বেগুন হয়েছে দেখো, এই যে বেগুন, লঙ্কা হয়েছে। ওফ এই লঙ্কা খেতে আমার যা ভালো লাগে না। ও লেবু হয়েছে, কি না করেছে পিসি। সত্যি পিসির এই ছাদের উপরে এই জায়গাটা আমার এত ভালো লাগে না আসলে, এত সুন্দর হয়েছে না কি বলবো, খুব সুন্দর হয়েছে ছাদের এই জায়গা, বেলকনিটা দারুণ হয়েছে। তো তোমরা তো দেখছিলে আমরা পিসি বাড়িতে ছিলাম, আর এখন আমরা কিন্তু রেডি হয়ে একদম চলে এসেছি ছোটো পিসির বাড়িতে যাব তার জন্য। তো পিসি বাড়িতে খাওয়া দাওয়া হয়নি, বাবা বললো যে বাবা আর মা এসে খাবে, আগে ছোটো পিসির বাড়ি থেকে ঘুরে আসুক তারপরে। তো চলো বেরোনো যাক, অনেকটা দেরিও হয়ে গেছে, ওই জন্য আমরা বেরিয়ে পড়েছি। খেতে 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 গেলে অনেকটা লেট হয়ে যাবে, তাই তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। আমি তো থাকবো আর বাবা মা চলে আসবে, এসে মেজো পিসির বাড়িতে খাওয়া দাওয়া করবে। তো চলো ট্রেন চলে এসেছে, ট্রেন উঠবো। তো এই যে আমাদের ট্রেনও কিন্তু চলে এসছে। ট্রেন থেকে নেমে অটোতে বসে পড়েছি আমি আর মা, বাবা আর জেঠু বসেছে সামনে, পিছনে জায়গা হয়নি ওই জন্য।
টিপ ধরিনি। হ্যাঁ,
পিসি বাড়িটা বেশি দূরে না, শুধু ট্রেনে তিনটে স্টেশন, তারপরে পনেরো টাকা অটো ভাড়া, ব্যাস। তাহলে ছোট পিসির বাড়ি, মেজো পিসির বাড়িতে একদমই কাছে, বড় পিসির বাড়িটা একটু দূরে। চলো এই যে বাবা আর এখানে এই যে জেঠু বসেছে।
ওইখানেই আমার টাকাগুলো সব বেরিয়ে গেছে।
তো এই যে আমরা অটো থেকে নেমে গেছি। আমরা তো বাড়ি থেকে মিষ্টি নিয়ে এসেছি, কিন্তু জেঠু মিষ্টি নিয়ে আসেনি, তো সেই মিষ্টিটাই জেঠু এখন নিতে এসছে। আর আমাদের মিষ্টি আর দই কই বাবা? এই যে এখানে মিষ্টি আর এই দই। এই দইটা কিন্তু পিসি আমাদের ওখানে যেহেতু তাই ভালো খায়, ওখানে নাম করা দই, এটা আমাদের ওখানে একটা দোকান আছে, ওই জন্য বাবা ওখান থেকে দই আর মিষ্টি নিয়ে এসছে। জেঠু যেহেতু কেনেনি তাই জেঠু নিয়ে আসছে। এখন অটো থেকে নেমে গেছি, মিষ্টিও কেনা হয়ে গেছে। এখন পিসি বাড়িতে চলে এসেছি, প্রায় কাছাকাছি, আর একটু হাঁটতে হবে। অটো থেকে একটুখানি হাঁটতে হয় তাহলে পিসি বাড়ি।
পাশে কিন্তু একটা পুকুর আছে, এখনো আছে।
হ্যাঁ একটা পুকুর আছে,
আছে।
হুম।
তা নতুন মা কি পুচ্ছে গেছে? আমি আমি জানি না, যা পারে করেছে। হ্যাঁ।
এই তো এদিক দিয়ে চলো না, এটা পুকুর দেখো। না না এখান দিয়ে চলো, কাছে হবে। এদিক দিয়ে চলো না, সামনে একদম পুকুর। হ্যাঁ যাওয়ার পথে দেখো কি সুন্দর একটা মন্দির, রাধা গোবিন্দ। চলো সবাই একটু সবাই একটু প্রণাম করে নিলাম। আমাদের বাড়ির সামনে যদি এরকম একটা পুকুর থাকতো প্রতিদিন পুকুরে স্নান করতাম। পুকুরে স্নান করতে বেশ ভালোই লাগে। বড় পিসির বাড়িতে যখন যাই তখন স্নান করি। মাথায় তেল ফেল দিয়ে পিসির বাড়ি চলে এসেছি, কারণ কালকে শরীরটা খুব খারাপ লাগছিল, ওই জন্য তাড়াতাড়ি করে মাথায় তেল দিয়ে দিয়েছি। শ্যাম্পু করার টাইম পাইনি, পিসির বাড়িতে বসে শ্যাম্পু করে নেবো। আমাদের বাড়িতে তো জল টেনে এনে স্নান করতে হয়, পিসির বাড়িতে জল টেনে আনতে হয় না, পিসির পাম্পের ব্যবস্থা রয়েছে, অসুবিধা হয় না। এইটা হচ্ছে আমার পিসির বাড়ি, চলে এসেছি। চলো মামা এসছে,
না না সবে জল অভিষেক করে ঠাকুর স্নান করি, এখন অনেক দেরি, পুজো হতে হতে সময় লাগবে এখন।
ঠিক আছে।
কখন মামা এসছে?
ভালো হয়েছে। আমরা পিসির বাড়িতে তো চলে এসেছি, আর এসে দেখছি পুজো এখনো হয়নি। ভেবেছি পুজো হয়ে গেছে, কিন্তু সবে পুজোতে বসেছে। সবকিছু পুজো জোগাড় চলছে কিন্তু। আর এদিকে দেখো এই যে সিন্নি জোগাড় চলছে, সবকিছু কিন্তু পুজোর এখানে গুছিয়ে রেখেছে। আমিও একটা কাজ পেয়ে গেছি, এখন আঠাশটা বেলপাতা বেছে বেছে এটাতে রাখতে হবে। তো চলো।
আমার খুব মনে পড়ছে।
বেলপাতা বাছা কমপ্লিট। আর এখন এই যে পানের খিলি বানাতে বললো দাদা, কর্পূর আতপ চাল দিয়ে পানের খিলি বানাবো। চলো খিলিগুলো বানিয়ে নিই। আর পুজো কিন্তু বসে পড়েছে। মা আর পিসি এদিকে গল্প করছে, একটা দিদিও আছে গল্পে ব্যস্ত, মা এসেই পিসির সাথে। এই যে পানের খিলিগুলো কমপ্লিট, একটা দাদা করেছিল, বাদ বাকিগুলো আমি করেছি।
ওম দেবী ভদ্রাবিদং চিত্তং পাপাক্রান্তপবন্দং তন্নিসারায় চিত্তং মে পাপং হুম নমঃ।
ছোট্ট ছোট পানের খিলি হয়েছে। আর এদিকে কিন্তু পুজোতেও বসে পড়েছে।
ওম সূর্য সোময় মহাকালः মহাভূতানি পঞ্চ চ এতে শুভ শুভস্যেহ কর্মণব সাক্ষিণः।
ছোট বউর খোঁজ পড়ছে শুধু, সবাই শুধু ছোট বউ ছোট বউ।
রিং পুণ্যাহং রিং পুণ্যাহং বার্ষিক পূজা কর্মণি রিং ঋদ্ধিং ভবন্তি ভুবন রিং রিং স্বস্তিং ভবন্তি ভুবন্তু রিং স্বস্তিং ভবন্তি ভুবন্তু রিং স্বস্তিং ভবন্তি ভুবন্তু রিং স্বস্তি রিং স্বস্তি রিং স্বস্তি। ওম কর্তব্য শ্রীমদ্ লক্ষ্মী নারায়ণ বাস বার্ষিক পূজা কর্মণি রিং ঋদ্ধিং ভবন্তি ভুবন্তু রিং ঋদ্ধিং ভবন্তি ভুবন্তু রিং ঋদ্ধিং ভবন্তি ভুবন্তু রিং ঋদ্ধতাম রিং ঋদ্ধতাম রিং ঋদ্ধতাম। ওম রিং হুম স্বস্তি নরকত্যায়নি অপর্ণা।
বাবা কিন্তু এসে খেতে বসে গেছে, সাড়ে তিনটে বাজে। খিচুড়ি আর লাবড়া।
সম্ভব বলো তো?
পুজোতে তো ওদিকে বসে গেছে, আর রান্না বান্না পিসি সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। খিচুড়ি দিয়েছে মাকে, আজকে খিচুড়ি ভোগ দেবে, তো একেবারে খিচুড়ি রান্না করে ঠাকুরেরটা আলাদা করে নিয়েছে, আর যেটা খাওয়ার জন্য সেটা আলাদা করে নিয়েছে। সবাই কিন্তু খেতে বসে গেছে। খাওয়া দাওয়া কারো অনেকের খাওয়া দাওয়া কিন্তু অনেকের হয়েও গেছে। আমার দেখলে তো বাবা খেতে বসেছে, আমরা একটু দেরি করেই খাবো, সবাই পুজোতে বসেছে, একটু দেরি করে খাবো। তো চলো একটু দেখিয়ে দিই কী রান্না হয়েছে। এখানে দেখো এগুলো সব ঠাকুরের জন্য রেখেছে ঢেকে, তাই আর ধরলাম না এগুলো। আর এখানে হয়তো আমাদের, হ্যাঁ এই যে খিচুড়ি, এখানে দেখো আলুর দম, কালারটা দেখো শুধু কি সুন্দর হয়েছে।
তাহলে এইটাতে
যে এখানে এই যে চাটনি রয়েছে, আর এখানে হচ্ছে পনির, এই যে এই যে পনির, সবকিছু। ও পিসি, পিসি এগুলো সব তুমি রান্না করেছো?
মানে বড় পিসি ছিল।
ও বড় পিসি আর ছোট পিসি মিলে। সকাল থেকে যেহেতু আসিনি তাই অনেক কিছু মিস করে গেছি। তো চলো একটু পুজোটা বসে বসে দেখি, তোমাদেরকেও দেখাই।
মাকে দেয়া, মাকে দেয়া, মাকে দেয়া একটু। মা উপরে আছে।
বাচ্চাদের বাচ্চারা আছে।
তো মাম্পু কই? হ্যাঁ
বাইরে আছে।
হ্যাঁ, হ্যালো হ্যালো,
এটা দিয়েছিস?
নারায়ণের ভোগ
হ্যাঁ
নিয়ে
কি?
লক্ষ্মীনারায়ণায় শ্রীপাদকং পূজয়ামি নমঃ। ওম নারায়ণ বিষ্ণু শ্রীপাদকং পূজয়ামি নিবেদয়ামি।
পুজো তো ঘরে হচ্ছে, আর সবার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। আমরা কয়েকজন বাকি রয়েছি, আর মা খায়নি, বাবা খেতে ওই যে বসে রয়েছে। আর চলো এবার একটু খেয়ে আসি, খিদেও পেয়েছে। চলো খেয়ে নি মা। এই যে আমাদের খাবার বেড়ে দিয়েছে পিসি, বড় পিসি বসে পড়েছে। বড় পিসি সকাল থেকে কিছু খায়নি, পুজো জোগাড় করছিল ওই জন্য। চলো
হ্যালো।
মনু সিঁড়িতে খাবে, আমিও সিঁড়িতে বসে বসে খাবো। বম্মাও হাতে নিয়ে এসছে, সবাই সিঁড়িতে বসে বসে খাবো। আর মা এই যে আসছে, কোথায় যেন গেছিল। মা খেয়ে নাও না।